এই হ্যান্ডেল গুলো পড়তেছে বিভিন্ন দামের আছে বারো টাকা আছে পঞ্চান্ন টাকা আছে যেমন নপ এগুলো অনলি মনে করেন পঁচিশ টাকা পিস মানে একটা থেকে বিশ টাকা যা লাগে হ্যাঁ ইনশাল সব আছে না মনে করেন যে অর্ডার করবেন আমি সেই কোয়ালিটি প্রোডাক্ট আপনাকে দিতে পারবো ফাইভ মিলি হাজবেন্ড পরে হলো চারশো টাকা পিস ইন্ডিয়ান তালা ইন্ডিয়ান তালার ভিতরে ছয় সাত ক্যাটাগরির আমার কাছে আছে কলকাতার ভিতরে মনে করেন চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সব ধরনের আমার কাছে আছে লস বলতে হলো এটা ভিতরে কোনো অ্যাকচুয়ালি লস নাই কারণ এটা আপনার মনে করেন যে ফল না যে পয়সা গেল বা নষ্ট হয়ে গেল কারণ হলো এটা लोहा মানে স্টিল আর নাইতে লাগে তাহলে আমাদেরতে টাকা পিস পার পিস চলে আসলাম হার্ডওয়্যারের রাজ্যে দেখতে পাচ্ছেন হার্ডওয়্যারের যত মাল চান আপনারা যদি বিজনেস করতে চান একেবারে গোপন লাবের ব্যবসা এইটাতে কি পড়বেতে লাভ আছে আসলে বলে শেষ করা যাবে না যারা বিজনেস করতে চাচ্ছেন অল্প পুঁজি হোক বেশি পুঁজি হোক তাদেরকে সম্মান দেব এছাড়া যারা বাসাবাড়ির জন্য নিতে চান সংসারের চলনবে এই দোকান দেখেন

মনে করেন যে অর্ডার করবেন আমি সেই কোয়ালিটি প্রোডাক্ট আপনাকে দিতে পারবো আচ্ছা সেই কোয়ালিটি দেওয়া যাবে ইনশাআল্লাহ একটু যদি আইডিয়া দিতে যে হার্ডওয়ার ব্যবসা কেমন লাভ হয় ব্যাপারে যদি আমি বলতে যাই একটা জিনিস আমাদের হোলসেলে আর যদি কুস্তার ক্ষেত্রে ঠিক আছে যেমন আমি জিনিসটা বুঝাই জাস্ট এই হ্যান্ডেলটা ঠিক আছে এই হ্যান্ডেলটা আমরা হোলসেলে বিক্রি করি হইলো তিনশো দশ টাকা এই হ্যান্ডেলটা আপনার যদি কুস্তা মনে করেন যে কোনো দোকান থেকে কিনতে যায় মিনিমাম হইলো সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করবে মানে এক কথায় বলতে গেলে আমি যতটুকু আমার এক্সপিরিয়েন্সে বুঝছি থেকে ফোর্টিভ পার্সেন্ট লাভ পার্সেন্ট আর লস লস কেমন হয় লস বলতে হলে এটার ভিতরে কোনো অ্যাকচুয়ালি লস নেই কারণ এটা আপনার মনে করেন যে ফল না

যারা মনে করেন যে বাড়ি ঘরের জন্য নিবে কোয়ান্টিটি বেশি নিবে তাদের জন্য সেন্ড একই রেট ইয়া থ্যাঙ্ক ইউ আপনার কি কি মাল আছে একটু দেখবো মাল হলো আমি প্রথমে আপনার শুরু করতে চাচ্ছি হ্যান্ডেল লকের লক এখানে প্রচুর কালেকশন হ্যান্ডেল লকের আপনার আরো অনেক কালেকশন আমার কাছে আছে এই যে বক্স আছে এটা মনে করেন যেমন মনে করেন আপনার ষোলোশো পঞ্চাশ টাকা আচ্ছা এটা এটা ষোলোশো যেমন এটা একটু আবার একটু রেট কম বেশি আছে যেমন এগুলো একটু বেশি পরে এটা নির্ভর করে টোটালি হলো আপনার লিভারের উপরে পিতলের লিভার থাকবে যেমন এটা পরে হলো আপনার পঞ্চাশ টাকা পিস যেমন ওটা পরে হলো চব্বিশশো পঞ্চাশ টাকা চমৎকার যেমন ডোলকের ভিতরে আছে ডোলকের ভিতরে দামের থেকে শুরু করে সব ধরনের আছে যেমন এগুলো একটু দাম বেশি যেমন এগুলা মনে করেন পড়তেছে নয়শো

তারপরে মনে করেন যে এই ক্যাটাগরি যেমন টাকা পিস মনে করেন যে এই ক্যাটাগরির সাথে এই জিনিসগুলো মনে করেন যে লাগে সংযুক্ত মনে করেন লক সিকিউরিটি লক আমার কাছে দুই তিন ধরনের আছে জাস্ট আমি একটা স্যাম্পল এটা যেমন পরে হলো পাঁচশো পঞ্চাশ টাকা 阿查。 তো ডোরছেন এটা যেমন পড়তেছে মনে করেন আশি টাকা পিস এটা কিন্তু ঠিক আছে পরে হলো চারশো পঞ্চাশ টাকা যেমন ফোরমিলি যেগুলো এই যে ফোরমিলি মোটা এগুলো পড়তেছে পাঁচশো বিশ টাকা ডর্জন যেমন আপনার ডোর হোল্ডার ইয়া ডোর ডোরবিউ পড়তেছে মনে করেন যে আপনার একশো পাঁচ টাকা অনলি হ্যান্ডেলের ভিতর বিভিন্ন ক্যাটাগরি আছে যেমন মনে করেন যে হ্যান্ডেলের ভিতরে ভিতরে বিভিন্ন রেটের আছে যেমন আমি একটা শর্টকাট এগুলো পড়তে টাকা অনলি এগুলো ভিতরে মনে হয় যেমন এটা টাকা টাকা অনলি মনে এই হ্যান্ডেল গুলো বিভিন্ন আছে টাকা আছে পঞ্চান্ন টাকা আছে যেমন নব এগুলো অনলি মনে করেন পঁচিশ টাকা পিস যেমন এই নবগুলোলি মনে করেন তেরো টাকা পিস এই এগুলো আমার পাথর নব বলে

পার পিসে দশ টাকা করে বাড়ছে যেমন ওয়াল কাটার ওয়াল কাটারের ভিতরে মনে করেন চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সব ধরনের আমার কাছে আছে জাস্ট আপনাকে স্যাম্পল দেখেলি বুঝতে পারেন যেমন এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড হাম্বো যেমন এটা আমরা বেচতেছি একশো টাকা পিস ফুল গ্যারান্টি মাল যেমন এলিফেন্ট এলিফ্যান্ট হলো একশো টাকা ইসলাম আছে ইসলাম হইলে মনে করেন যে একশো টাকা টাকা পাঁচ ইঞ্চি যেমন এইটা আছে আমার একটু বেশি পড়ে একশো পঁয়ত্রিশ টাকা মালের কোয়ালিটি ভালো চার ইঞ্চি দুইটা চার ইঞ্চি হয় একটা পাঁচ ইঞ্চি হয় যেমন এগুলো হলে মনে করেন যে মার্বেল কাটার ঠিক আছে মার্বেল কাটার আবার দাম বেশি একশো তিরিশ টাকা পিস একশো যার মনে করেন যে আপনার বিভিন্ন যেমন মনে করেন যেটাই না যেমন এই প্লাসটা পরে দুইশো বিশ টাকা দুইশো টাকা এই টা হলো একশো পঁচানব্বই টাকা পিস এই প্লাসটা পরে শুধু মনে করেন যে আপনার মনে করেন যে আপনার একশো পঞ্চাশ টাকা আচ্ছা আচ্ছা ওকে আমরা অন্য করে চলে যাই এইগুলো

যে কোনো জায়গায় কিনতে গেলে একশো পঞ্চান্ন টাকা আচ্ছা তো তারপরে মনে করেন যে গেল স্ক্রুটি সব কোয়ালিটি সব কোয়ালিটি আছে কিন্তু কোয়ালিটি হলে আপনাকে বুঝতে হবে জিনিসটা অনেক ভাই বুঝে না যেমন মনে করেন স্ক্রু এসেস হয় নন এসেস হয় যেমন মনে করেন যে আপনার চায়না হয় দেশি হয় যেমন বলি যেমন তিনশো টাকা আপনার মনে করেন তারপরে মনে করেন যে করাত করাতের ভিতরে অনেক ধরনের আছে যেমন একশো ষাট টাকা কুমির একশো আঠারো টাকা যে এটা আমাদের নিজস্ব মাল দুইশো তিরিশ টাকা এই মালটা অনেক ভালো আচ্ছা তারপর ওইটার সাথেই মনে করেন যে র্যাপ লাগে চার ইঞ্চি ছয় ইঞ্চি র্যাপ হ্যাঁ চার ইঞ্চি ছয় ইঞ্চি ভিতরে চার ইঞ্চি চলে পাইথন চলে মানে উদাহরণ দেশ তারপরে মনে করেন যে ঘড়ি পাথর ঘড়ি পাথর হইল মনে করেন যে কম দামি দামি আছে যেমন কম দামিটা পরে একশো চল্লিশ টাকা দামিটা পরে হইলো আপনার তিনশো ষাট টাকা আচ্ছা যেমন পাথরের ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে যেমন এটা কম দামি পঁয়ষট্টি টাকা ভিতরে যেমন এই কেচি

ছয় ই যেমন মনে করেন যে দশ টাকা ইঞ্চি পরে মনে করেন আশি টাকা পিস চার হইলে আরো কমবে ছয় হইলে আরো কমবে যেমন ওয়ান ঠিক আছে ওয়ান যেমন এটা পরে মনে করেন পঁচাত্তর টাকা অনলি তারপরে এটা মনে করেন যে হ্যামার স্ক্রু ড্রাইভার ঠিক আছে এটা পরে মনে করেন যে অনলি মনে করেন যে আপনার আশি টাকা পিস আশি টাকা পিস টাইলস এর বিট আচ্ছা মানে টাইলস

তো আপনার ডোর দুর্দিন চাইনা হ্যান্ডেল আচ্ছা আচ্ছা সব ধরনের আছে করাত যেমন এই যে করাত এটা কি 100 এটা হইল আপনার গাছ কাটার ও গাছ কাটার ছোট মনে করেন যে গাছগুলা काटे ওগুলার জন্য 110 টাকা পিস পড়ে টাকা টাকায় চাটা করাত এটা যেমন আমাদের একটা নিজস্ব প্রোডাক্ট ঠিক আছে অন দা ফল অন হ্যাঁ ফল এটা টাকা এখন বর্তমানে এই রান্দাটাও চলে বর্তমানে মনে করেন যে আপনি এটা অনেক মনে করেন যে বর্তমানে চাই যেগুলা ঠিক আছে এইগুলা এগুলা প্ল্যানার আর বেশি না রান্না বলে দামি দুইটাই আছে আমার কাছে যেমন এই যে আমি দেখাচ্ছিলাম আপনাকে সাইকেলের লক হ্যাঁ সাইকেলের লক এটা পরে টাকা এটা পরে হইল আপনার একশো পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি বাট পাবে বাট মনে করেন যে দুই ধরনের তিন ধরনের আমাদের আছে এগুলো হলো একশো টাকা বড়টা হলো একশো পঁচাত্তর টাকা

মনে করেন যে এগুলো আসলে সব স্যাম্পল তো দেখানো যায় না গেন্ডিং পাথর এগুলো পরে পঁয়ত্রিশ টাকা পিস পরে ওনি পঁয়ত্রিশ টাকা পি পিস পরে আচ্ছা এটা দুই তিন কোয়ালিটির হয় তারপর আপনার এই তালাটা অনেকে চলে অনেকে চায় এই মনে করেন অনেক হেভি ঠিক আছে তালা তালা তো হেভি দেখেন আনকো বুঝতে পারবে ওরে ভাই এটা তো অনেক আনকুম একটা তালা দেখেন কেমন তালা একেবারে আনকুম একটা তালা

এটা আসবে ফার্স্টে চক আসবে আচ্ছা চকবাজার বাজার আসার পরে বলবে যে আমি ইমামগঞ্জ যাব ইমামগঞ্জ তো এই ব্যবসার জন্য বিখ্যাত সবচেয়ে বাংলাদেশে এসে পুরাতন হাডারি মার্কেটই হলো ইমামগঞ্জ সবচেয়ে বাংলা আগে শুরু আচ্ছা পরবর্তীতে আসার পরে

প্রবাস থেকে আসছে মাল রানিং বিজনেস করতেছে আচ্ছা আচ্ছা তো একেবারে যারা নতুন আর এই ব্যবসা শুরু করতে চায় এই ক্ষেত্রে যদি তারা আসে পরামর্শ দিবেন তো আমার কথা হলো নেক না নেক অন্তত আমার এখানে এক কাপ চা খেয়ে যাক চা খেয়ে যাক চা খেয়ে যাক ভাই নিতে হবে এমন কোনো কথা না আপনার টাকা যদি আমার ইজিকে থাকে আমি অটোমেটিকলি মনে করেন যে নেবেন আর ইজিকে না থাকলে আমি হাজার চেষ্টা করলেও পাবো ওকে থ্যাংক ইউ জোনাক ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ